অর্থ মন্ত্রণালয়ের নির্দেশ মোতাবেক পে কমিশন খসড়ায় ১৪টি গ্রেড উল্লেখ। এখন বিস্তারিত ভিডিওতে।
১:৪ অনুপাতে পাশ হল নবম পে স্কেল, ১৪টি গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা ও মূল বেসিক সর্বনিম্ন ২৫,৩৪০ টাকা, প্রধান উপদেষ্টা। ভিডিওটি শুরু করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ব্রেকিং নিউজ, দীর্ঘদিন থেকে সরকারি চাকরিজীবীরা বেতন বৃদ্ধির সমস্যায় জর্জরিত থাকার ফলে অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে ১৪টি গ্রেডে পূর্ণাঙ্গ একটি তালিকা প্রকাশ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের নির্দেশ মোতাবেক পে কমিশন খসড়ায় ১৪টি গ্রেড উল্লেখ করেন। সরকারি চাকরিজীবীরা যে ধরনের বৈষম্যগুলো নিয়ে জীবনযাপন করছেন, তাদের সকল ধরনের বৈষম্য দূরীকরণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে একটি নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে, যেখানে থাকছে বিভিন্ন ধরনের ভাতা সংযুক্তির পদ্ধতি। এছাড়াও কোন কোন গ্রেডের জন্য কত বেতন রাখলেই সরকারি চাকরিজীবীরা আর্থিকভাবে লাভবান হবেন, এই বিষয়গুলো নিয়ে আজকের চূড়ান্ত বৈঠকে ধারাবাহিকভাবে আলোচনা করা হয়েছে। কমিশনের একাধিক সদস্য জানিয়েছেন, যদি অন্তর্বর্তীকালীন সরকার আজ গেজেট প্রকাশ করতে বাধ্য করেন, তাহলে আমরা আজই গেজেট প্রকাশ করব। কিন্তু প্রধান উপদেষ্টা গেজেট প্রকাশ সম্পর্কে একটু ধীর গতিতে এগোচ্ছে। তবে অর্থ মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, গেজেট প্রস্তুতির সকল কাজ শেষ, যে কোনো সময় একটি নতুন গেজেট প্রকাশ করা হবে, যেখানে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের সকল চাওয়া পাওয়া উল্লেখ থাকবে। এছাড়াও জানুয়ারি মাস থেকেই নবম পে স্কেলের আওতায় বেতন পাওয়ার সকল বিষয়বস্তু তুলে ধরবেন পে কমিশন। প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রধান উপদেষ্টা বলেন, ১:৪ অনুপাতে বেতন বৃদ্ধি করার ফলে যারা কর্মচারী আছেন তাদের বৈষম্য চিরতরে দূর হবে। আমরা যখন বেতন বৃদ্ধির জন্য সিদ্ধান্ত নেই, তখনই অনুপাত আকারে কার্যকরের নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমরা চাই সরকারি চাকরিজীবীরা যাতে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারেন। এছাড়াও যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তারা যাতে বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে আন্দোলনে না নামেন, সেই অনুযায়ী বেতন বৃদ্ধি করা হচ্ছে। প্রধান উপদেষ্টার ভাষ্যমতে ২০১৫ সালের অষ্টম বেতন স্কেলে কর্মচারীদের বৈষম্য তৈরি হয়েছিল, কিন্তু নবম জাতীয় বেতন স্কেলে কোনো ধরনের বৈষম্য সৃষ্টি হবে না। আজকের বৈঠকে এই বিষয়গুলো নিয়ে যখন আলোচনা করা হয়, তখন পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা স্পষ্ট ভাষায় বলেন, নবম পে স্কেল সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক গতিশীলতাকে বৃদ্ধি করবে। কেননা কর্মচারীরা হচ্ছে দেশের সম্পদ। আমরা কর্মচারীদের জন্য এমনভাবে বেতন বৃদ্ধি করব যাতে ইতিপূর্বের কোনো বেতন স্কেল নবম স্কেলের তুলনায় বেশি না হতে পারে।
আজকের বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা উপস্থিত থাকায় তিনি বেতন বৃদ্ধির বিষয়গুলো নিয়ে বিভিন্ন সিদ্ধান্ত জানায়। তিনি বলেন, বাংলাদেশের প্রায় ২২ লক্ষ সরকারি চাকরিজীবী আছে, তাদের সবার ন্যায্য দাবি হচ্ছে নতুন বেতন স্কেল। কেননা ২০২০ সালে নতুন একটি পে স্কেলের সময়সূচি নির্ধারণ করা ছিল, কিন্তু বিভিন্ন কারণে তা বাস্তবায়ন না হওয়ায় সরকারি চাকরিজীবীদের মাঝে ব্যাপক উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। তাই অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে দ্রুত গেজেট প্রকাশ করে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করার পদক্ষেপ নেওয়া প্রয়োজন। দয়া করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, নবম পে স্কেল হচ্ছে সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক শক্তির অন্যতম মাধ্যম। সরকারি চাকরিজীবীরা আর্থিকভাবে দীর্ঘদিন থেকে হেয় প্রতিপন্ন হয়ে আসেন, তাই তাদের জন্য বেতন বৃদ্ধি করা হলে দীর্ঘদিনের যত ধরনের সমস্যা ছিল সকল সমস্যাই দূর হবে। তাই প্রধান উপদেষ্টার নেতৃত্বে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করে নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন করাই হবে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের অন্যতম লক্ষ্য। পে কমিশন বলেন, নবম জাতীয় বেতনের স্কেল বাস্তবায়ন করতে পুরোপুরি দায়িত্ব আমাদের হাতে ন্যস্ত করা হয়েছে, যার ফলে আমরা পুরো দমে কাজ চালিয়ে যাচ্ছি। যে কোনো সময় একটি গ্যাজেট প্রকাশ করা হবে এবং যেটা সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের চাওয়া পাওয়া ছিল। আমরা সরকারি চাকরিজীবীদের চাওয়া পাওয়ার ওপর নির্ভর করে বেতন বৃদ্ধির নতুন একটি তালিকা তৈরি করেছি, যেখানে কোনো ধরনের বৈষম্য বিদ্যমান নেই। এছাড়াও কোন কোন গ্রেডের জন্য কত বেতন রাখলে সামঞ্জস্যতা পূর্ণতা পাবে সেই বিষয়গুলো নিয়েও চুলচেরা বিশ্লেষণ করা হয়েছে। আমরা আশাবাদী আগামী ১৫ জানুয়ারির মধ্যে পে কমিশন তাদের রিপোর্ট জমা দেবেন এবং এরই মধ্যে নতুন একটি গেজেট প্রকাশ করা হবে, যার মাধ্যমে সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিনের সকল সমস্যা দূরীকরণ সহ বেতন বৃদ্ধির সুযোগ সুবিধা ভোগ করবেন। ভিডিওটি শেষ করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।